যারা স্লোগান দিবেন নেশা খায়, মিথ্যা কয়, পীর সাহেব চরমোনাই,
যারা স্লোগান দিবেন নেশা খায়, মিথ্যা কয়, পীর সাহেব চরমোনাই,
এরকম নাই কেউ।
এরকম নাই কেউ।
নেশা খায়, মিথ্যা কয়, পীর সাহেব চরমোনাই।
নেশা খায়, পীর সাহেব চরমোনাই।
আল্লাহ,
আল্লাহ,
এটা কি আলেমকে মহাব্বত করে না ঘৃণা করে?
এটা কি আলেমকে মহব্বত করে না ঘৃণা করে?
কোন পর্যায়ে বুঝছে?
কোন পর্যায়ে বুঝছে?
কে? যার কলব যেই রঙের, চোখের মধ্যে সেই রঙই দেখে।
যার কলব যেই রঙের চোখের মধ্যে
আবু জাহিলের কলবটা জমনের পচা, জমনের গান্দা। এই গান্দা পচা কালো কলবের আসর সাপ চোখের মধ্যে পড়ার কারণে ও আমাকেও কালো দেখে, কুৎসিত দেখে। আর আবু বকরের কলবটা স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার, তার সাপ চোখের মধ্যে পড়ার কারণে সে তার চোখে আমাকে ভালো দেখে। আজকে দেখবেন একদল মানুষ আলেমকে চোখে দেখতে পারে না। ওর কলবটা কোন মার্কা কলব? এই তো বয়ান বসবে না, মানি কোন মার্কা কলব? আবু জাহিল্লা মার্কা কলব। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যখন মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না, বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। নাকি ভাই? যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, মুসলমান কথা বলেন, মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, একদল লোক শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা, ব্যক্তি পূজা, এগুলি সম্পূর্ণ শিরক বেদাত, কিন্তু করে শিরক বেদাত, দাবি করে আমি আবেদ। একদল লোক শিরক বেদাতকে কি মনে করে ভাই? সবাই আমার কথা বুঝতেছেন না, একটু কথা জবাব দেন তো ভাই। মুখ খুলেন, জবান খুললে কলব খুলবে, আর জবান না খুললে আপনার চক্ষু আমার দিকে থাকবে, কানে শব্দ পাবেন, কিন্তু বয়ান কলবে বসবে না। এই জন্য হ্যাঁ না একটু জবাব দিয়েন, ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
শিরক বেদাতকে কি মনে করে?
শিরক বেদাতকে কি মনে করে?
ইবাদত। এক দলে শিরক বেদাতকে ইবাদত মনে করে, আর এক দল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে।
ইবাদত। বেদাতকে ইবাদত মনে করে। আর একদল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে।
যেরকম মাযহাব মানা, ইমাম মানাকে অনেকে শিরক বেদাত মনে করে, অথচ এগুলো খুব জরুরি।
যেরকম মাযহাব মানা, ইমাম মানাকে অনেকে শিরক বেদাত।
যেই ব্যক্তির গভীর এলেম নাই, কি নাই, মুস্তাহিদ মুস্তানবিদ পর্যায়ের এলেম যদি না থাকে, গভীর এলেমের অধিকারী না থাকে, সেই ব্যক্তি ইমাম মানা ব্যতীত কোনো অবস্থাতেই শরিয়াতের উপরে চলতে পারবে না।
গভীর ইলমের অধিকারী না থাকে সেই ব্যক্তি ইমাম মানা ব্যতীত কোনো অবস্থাতেই শরিয়াতের উপরে চলতে পারবে না।
আল ইলমু নূরুন, এলেম অর্থ কি ভাই?
আল ইলমু নূরুন, ইলম অর্থ কি ভাই?
নূর।
নূর।
নূর মানে আলো। নূর মানে কি ভাই?
নূর মানে আলো। নূর মানে কি ভাই?
আলো দিয়া পথ দেখা যায়, পথ চলা যায়।
আলো দিয়া পথ দেখা যায়, পথ চলা যায়।
আপনি এখান থেকে কুমিল্লা যাবেন, কোথায় যাবেন?
আপনি এখান থেকে কুমিল্লা যাবেন,
কুমিল্লা। আপনার কাছে লাইট আছে, আলো আছে, নির্বিঘ্নে চলতে থাকুন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ভাঙ্গা কাঁটা সাপ সব কিছু দেখতে পারবেন। কি আছে ভাই? আলো আছে। আপনি চলতে থাকুন, কিন্তু যেই ব্যক্তির কাছে আলো নাই, কি নাই, তার তো কুমিল্লা যেতেই হবে, কিন্তু যাবে কিভাবে?
আপনি চলতে থাকুন, কিন্তু যেই ব্যক্তির কাছে আলো নাই, কি নাই, কুমিল্লা যেতেই হবে, যাবে কিভাবে?
আলো তো নাই।
আলো তো নাই।
তাকেও তো কুমিল্লা যেতে হবে, কিন্তু আলো তো নাই, যাবে কিভাবে?
তাকেও তো কুমিল্লা যেতে হবে, কিন্তু আলো তো নাই, যাবে কিভাবে?
যাওয়ার কোনো সুরাত আছে?
যাওয়ার কোনো সুরাত আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা সুরাত আছে।
হ্যাঁ, একটা সুরাত আছে।
তোমার কাছে আলো নাই, কিন্তু যেই ব্যক্তির কাছে আলো আছে তুমি তার অনুসরণ করো, তার ইত্তেবা করো, ঠিক না?
তোমার কাছে আলো নাই, যেই ব্যক্তির কাছে আলো আছে তুমি তার অনুসরণ করো,
তার পিছু চলো। যার কাছে আলো আছে সেও যেইভাবে কুমিল্লায় পুষতে পারবে, তুমি যদি আলোওয়ালার ইত্তেবা অনুসরণ করো তাহলেও তুমি কুমিল্লায় পুষতে পারবা।
তাহলেও তুমি কুমিল্লা বুঝতে পারবা।
কিন্তু তোমার কাছে আলো নাই, আলোওয়ালার অনুসরণও করবা না, তাহলে
তোমার কাছে আলো নাই, আলোওয়ালার অনুসরণও করবা না, তাহলে
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম কি?
এই লুটের সরেই থাকবা, কুমিল্লা যাওয়ার দরকার নেই।
এই লুটেশ্বরেই থাকবা, কুমিল্লা যাওয়ার দরকার নেই।
কি কথা, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়লেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আসলে আমাদের সমস্যা কি জানেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে মোহাব্বত করতে হয় তাও জানি না, ইবাদত কিভাবে করতে হয় তাও বুঝি না।
ইবাদত কিভাবে করতে হয় তাও বুঝি না।
আমরা সমস্যা এই
আমরা সমস্যা এই
জীবনে নবী আলাইহিস সালাতু পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে একবার দুরূদ পড়া ফরজ, একবার দুরূদ পড়া ফরজ।
জীবনে নবী আলাইহিস সালাম তার উপরে একবার দুরূদ পড়া ফরজ, একবার দুরূদ পড়া ফরজ।
মাজলিসে প্রথম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব।
মাজলিসে প্রথম নবী আলাইহিস নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব।
এই যে মাজলিসে বসছেন না, প্রথম তার নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব।
এই যে মাজলিসে বসছেন না, প্রথম তার নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব।
নামাজের মধ্যে দুরূদ পড়া সুন্নাত। একই মাজলিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শোনার পরে বারবার দুরূদ পড়া মুস্তাহাব।
ইমামে তহাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, যতবার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নাম শুনবে ততবারই দুরূদ পড়া ওয়াজিব।
ইমামে তাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যতবার নবী আলাইহিস সালাতু নাম শুনবে ততবারই দুরূদ পড়া ওয়াজিব।
কিন্তু ফতুয়া আগের উপরে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নাম বারবার শুনলেও দুরূদ পড়া ওয়াজিবের ফতুয়া আছে কি নাই?
কিন্তু ফতোয়া আগের উপরে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার শুনলেও দুরূদ পড়া ওয়াজিবের ফতোয়া আছে কি নাই?
অথচ আমরা তার নাম শোনার পরে দুরূদ পড়ি না।
অথচ আমরা তার নাম শোনার পরে দুরূদ পড়ি না।
আমরা মনে করি দুরূদের সময় দাঁড়াইলেই, অথচ অথচ দুরূদ যে কোনো অবস্থায় পড়া যায়, পড়া যায় না?
আমরা মনে করি দুরূদের সময় দাঁড়াইলেই, অথচ অথচ দুরূদ যে কোনো অবস্থায় পড়া যায়, পড়া যায় না, দাঁড়ানো অবস্থায় পড়া যায় না, বসা অবস্থায় পড়া যায় না, শোয়া অবস্থায় পড়া যায় না।
দাঁড়ানো অবস্থায় পড়া যায় না, বসা অবস্থায় পড়া যায় না, শোয়া অবস্থায় পড়া যায় না। নামাজের মধ্যে দুরূদ আছে কি নাই?
নামাজের মধ্যে দুরূদ আছে কি নাই?
কোন সময় পড়েন?
কোন সময় পড়েন?
কথা কন না কেন? তা দাঁড়াইতেই হবে কেন?
দাঁড়াইতেই হবে কেন?
এগুলি কেন বুঝেন না? এগুলি নিয়ে কেন মারামারি করেন, কেন গ্যাঞ্জাম করেন?
এগুলো কেন বুঝেন না? এগুলো নিয়ে কেন মারামারি করেন, কেন গ্যাঞ্জাম করেন?
নামাজের মধ্যে দুরূদ শরীফ আছে, এখন দুরূদ পড়ার সময় কি দাঁড়ায় যাবেন নাকি?
নামাজের মধ্যে দুরূদ শরীফ আছে, এখন দুরূদ পড়ার সময় কি দাঁড়ায় যাবেন?
দরকারটা কি এগুলি নিয়ে ঝামেলা করেন?
দরকারটা কি এগুলো নিয়ে ঝামেলা?
দুরূদ পড়তে থাকুন না, যখন মনে চায় দুরূদ পড়ুন, শুয়া পড়েন, বৈশা পড়েন, দাঁড়ায়া পড়েন, পড়তে থাকেন না, সমস্যা কি? মুহাদ্দিসিনে কেরাম সবচেয়ে দামি, তারা অনেক দামি, তাদের ফজিলাত অনেক বেশি।
মুহাদ্দিসিনে কেরাম সবচেয়ে দামি, তারা অনেক দামি, তাদের ফজিলত অনেক বেশি।
তাদের ফজিলাত বেশি হওয়ার বহুত কারণ, এর মধ্যে মূল একটা কারণ তারা দুরূদ অনেক বেশি পড়ে। দুরূদ পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, বাস তারা দুরূদ পড়তেই থাকে, দামি হয়ে গেছে।
দুরূদ পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু বাস, তারা দুরূদ দামি হয়ে গেছে।
কি কথা, ঠিক না?
কি কথা, ঠিক না?
যাই হোক, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাই হোক, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
এতক্ষণ বয়ান করছে এই বয়ানটা বুঝাবার জন্য, কিন্তু তারপরে সাল্লাল্লাহু আলাইহি বের হয় না।
এতক্ষণ বয়ান করছে, এই বয়ানটা বুঝাবার জন্য, কিন্তু তারপরে সাল্লাল্লাহু আলাইহি বের হয় না।
তার মানে একজন আসে কেন?
তার মানে একজন আসে কেন?
সমস্যাই এশক বুঝি না, মোহাব্বত বুঝি না, অত বের হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সমস্যাই
নবী আলাইহিস সালাতু নাম শোনার সাথে সাথে মনে করতে হবে না, এমনি বের হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি, মনে থাকবে তো?
সাথে সাথে মনে করতে হবে না, এমনি বের হয়ে মনে থাকবে তো?
তিনি কি বলেন? কোন আলেমান, তোমরা সবাই আলেম হও, মুতাআল্লিমান, যদি আলেম হতে না পারো আলেমের ছাত্র হও, মুস্তামিআন, যদি ছাত্র হওয়ার সুযোগ না থাকে আলেম যা বলে শোনো, মুহিব্বান, যদি শোনার সুযোগ না থাকে পাহাড়ে থাকো, সাগরে থাকো, মরুভূমিতে থাকো,
তিনি কি বলেন? কোন আলেমান, তোমরা সবাই আলেম হও, মুতাআল্লিমান, মরুভূমিতে থাকো,
তাহলে কি করো?
তাহলে কি করো?
আলেমকে মহাব্বাত করো।
আলেমকে মহাব্বত করো।
ওয়ালা তাকুন খামেসান, পঞ্চম নাম্বার হও না, আলেমও হব না, আলেমের ছাত্রও হব না, আলেম যা বলবে তা শুনবাও না, আলেমকে মহাব্বাতও করবা না, আলেমকে মহাব্বাতও করবা না।
ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নাম্বার হও না, আলেমও হব না, আলেমের ছাত্র হব না, আলেম যা বলবে তা শুনবাও না, আলেমকে মহাব্বতও করবা না, আলেমকে মহাব্বতও করবা না।
এই চাইরের বাইরে পাঁচ নাম্বারে যাবা তো
এই চাইরের বাইরে যাবা তো
সরাসরি, কথা কয় না, কোন দিকে?
সরাসরি কোন দিকে?
সরাসরি যাও।
সরাসরি যাও।
যারা স্লোগান দিবেন নেশা খায়, মিথ্যা কয়, পীর সাহেব চরমোনাই,
যারা স্লোগান দিবেন মিথ্যা কয়, পীর সাহেব চরমোনাই,
এরকম নাই কেউ।
এরকম নাই কেউ।
নেশা খায়, মিথ্যা কয়, পীর সাহেব চরমোনাই।
নেশা খায়, পীর সাহেব চরমোনাই।
আল্লাহ,
আল্লাহ,
এটা কি আলেমকে মহাব্বত করে না ঘৃণা করে?
এটা কি ঘৃণা করে?
কোন পর্যায়ে বুঝছে?
কোন পর্যায়ে বুঝছে?
বুঝাতে পারিনি।
বুঝাতে পারে।
আলেম হও, নয়তো আলেমের ছাত্র হও, নয়তো আলেম যা বলে শোনো, অথবা আলেমকে আসতে কর। 5 নাম্বার, এখানে আমরা কয় 4 নম্বরে আসি না 5 নম্বরে কেউ আছেন?
কেউ আছেন?
ভেজাল কি আছে?
কি আছে?
এর জন্য আপনি কুমিল্লা যাবেন, আপনার কাছে আলো নাই।
এর জন্য আপনি কুমিল্লা যাবেন, আপনার কাছে আলো নাই, যার কাছে আলো আছে তার ইত্তেবা অনুসরণ করুন।
যার কাছে আলো আছে তার ইত্তেবা অনুসরণ করুন। আপনার কাছে আলো নাই, যার কাছে আলো আছে তার ইত্তেবা অনুসরণ করবেন না, খাদার মধ্যে পড়বেন, ভাঙ্গার মধ্যে পড়বেন।
আপনার কাছে আলো নাই, যার কাছে আলো আছে তার ইত্তেবা অনুসরণ করবেন না, খাতার মধ্যে পড়বেন,
আল্লাহ কি কয়? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া। ওয়াত্তাবে, ইত্তেবা করো, অনুসরণ করো, মান ওই ব্যক্তির যেই ব্যক্তি আমার দিকে ঝুঁকে গেছে, আমার রাস্তা ধরছে, আমার পথ ধরছে, তুমিও তার পথ ধরো।
ইত্তেবা করো, অনুসরণ করো, মান ওই ব্যক্তি যেই ব্যক্তি আমার দিকে ঝুঁকে গেছে, আমার রাস্তা ধরছে, পথ ধরছে, তার পথ ধরো।
যে চিটাঙ্গের পথ ধরছে তার পথ ধরো, তুমি চিটাগং যেতে পারবা। যে ঢাকার পথ ধরছে তুমিও তার পথ ধরো, তুমিও ঢাকায় যেতে পারবা। যে মক্কার পথ ধরছে তুমিও তার অনুসরণ করো, তুমি মক্কায় বুঝতে পারবা।
যে মক্কার পথ ধরছে তার অনুসরণ করো।
আর যে জাহান্নামের পথ ধরছে তুমিও তার পথ ধরো।
আর যে জাহান্নামের পথ ধরছে তুমিও তার পথ ধরো।
কথা কয় না, বিশ্বাস হয় না।
কথা বিশ্বাস হয় না।
দেখেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন, ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন, বুঝবেন না এরকম কোনো কথা নেই। যদি আপনার মধ্যে বুঝ শক্তি না থাকে, আপনার জান্নাতও নাই, আপনার জাহান্নাম নাই।
যদি আপনার মধ্যে বুঝশক্তি না থাকে, আপনার জান্নাতও নাই, আপনার জাহান্নাম নেই।
আল্লাহ পাক ব্যবস্থা করবেন।
আল্লাহ পাক ব্যবস্থা করবেন।
যেমন এক ব্যক্তি বালেগ হওয়ার আগ থেকে মাথা বিগড়ায় গেছে, মাথা নষ্ট, মাথায় কাজ করে না, বুদ্ধি নাই, ওই অবস্থা যদি মারা যায়, জান্নাত না জাহান্নাম?
যেমন এক ব্যক্তি বালেগ হওয়ার আগ থেকে মাথা বিগড়ে গেছে, জান্নাত না জাহান্নাম?
আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ পাক ভালো জানেন।
আল্লাহ পাক ভালো, আল্লাহ পাক ভালো জান।
এর কারণটা কি?
এর কারণটা কি?
তার বুঝ নেই, আকল নেই।
তার বুঝ নেই, আকল নেই।
যার আকল নাই তার উপরে জাহান্নাম নাই। এর জন্য প্রত্যেকটা মানুষ দিন বোঝার জন্য যেই পরিমাণের আকল জ্ঞানের প্রয়োজন, দিন বোঝার জন্য, ইসলাম বোঝার জন্য, শরিয়াত বোঝার জন্য, সে যত মূর্খ হোক, পড়াশোনা না করুক, দিন বোঝার জন্য যেই মৌলিক জ্ঞানের প্রয়োজন, আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের মধ্যে সেই মৌলিক জ্ঞান দিয়ে রাখছেন।
বোঝার জন্য মূর্খ হোক, পড়াশোনা না করুক, দিন বোঝার জন্য মৌলিক জ্ঞানের প্রয়োজন। আল্লাহ প্রত্যেকটা মানুষের মধ্যে জ্ঞান দিয়ে রাখছে।
যাকে বলা হয় সাধারণ জ্ঞান, আকলে সালিম আল্লাহ পাক প্রত্যেকের মধ্যে দিয়ে রাখছেন।
যাকে বলা হয় সাধারণ জ্ঞান, আকলে সালিম আল্লাহ পাক প্রত্যেকের মধ্যে দিয়ে রাখছেন।
হ্যাঁ ভাই, মাইক লাইটটা জ্বালায় রাখছেন কেন?
হ্যাঁ ভাই, লাইটটা জ্বালায় রাখছেন কেন?
হ্যাঁ, বিয়াকুব মানুষ।
হ্যাঁ, বিয়াকুব মানুষ।
আচ্ছা বলেন তো, কোন মানুষ কি বিড়ি মুখে দিয়ে জন্মগ্রহণ করছে?
আচ্ছা বলেন তো, কোন মানুষ কি বিড়ি মুখে দিয়ে জন্মগ্রহণ করছে?
বিড়ি শিখলো কিভাবে
বিড়ি শিখলো কিভাবে
বলেন তো?
বলেন তো?
বিড়ি খাওয়া শিখছে কিভাবে?
বিড়ি খাওয়া শিখছে কিভাবে?
কোন ব্যক্তি গাঁজা নিয়ে কি জন্মগ্রহণ করছে?
কোন ব্যক্তি গাঁজা নিয়ে কি জন্মগ্রহণ করছে?
গাঁজাখোর হয়েছে কিভাবে?
গাঁজাখোর হয়েছে কিভাবে?
কোন ব্যক্তি মদের পেয়ালা নিয়ে জন্মগ্রহণ করছে, মদ পান করলো কিভাবে? কথা বলেন তো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন।
কথা বলেন তো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন।
আচ্ছা, কোন ব্যক্তি কি কলেমা পড়িয়া জন্মগ্রহণ করছে?
আচ্ছা, কোন ব্যক্তি কি কলেমা পড়িয়া জন্মগ্রহণ করছে?
কলেমা শিখলো কিভাবে?
কলেমা শিখলো কিভাবে?
নামাজ শিখিয়া দুনিয়াতে আসছে, নামাজ জানলো কিভাবে?
নামাজ শিখিয়া দুনিয়াতে আসছে, নামাজ জানলো কিভাবে?
হ্যাঁ, কি বুঝলেন? কি বুঝলেন? গাঁজাওয়ালার সাথে থাকলে গাঁজা শেখা যায়, ধূমপানের সাথে থাকলে ধূমপাই হওয়া যায়, মদ খোরের সাথে থাকলে মদ পান করা শেখা যায়, নামাজির সাথে থাকলে নামাজি হওয়া যায়। বাংলা বোঝেন, বাংলা বুঝতেই চায় না।
বাংলা বুঝতেই চায় না।
এখানে যত মানুষ দেখতেছেন, এই যত মানুষ এখানে আছেন, সমস্ত মানুষের জন্ম এক ধরনের, আশা দুনিয়াতে এক ধরনের, কিন্তু প্রত্যেকের বিবেক, বুদ্ধি এবং ধ্যান ধারণা, চিন্তা ভাবনা কিন্তু এক ধরনের নয়।
এখানে যত মানুষ দেখতেছেন, ধ্যান ধারণা, চিন্তা ভাবনা কিন্তু এক ধরনের।
এর কারণটাকে আসছেই এক ধরনের, কিন্তু চিন্তার মধ্যে এত ব্যবধানের কারণটা কি?
এর কারণটা আসছে এক ধরনের, কিন্তু চিন্তার মধ্যে
একদিনে চিন্তা করছেন, হাজারো মাদ্রাসার সন্তান যারা একসময় তাহাজ্জুদ গুজার, নামাজ পড়তো, রোজা রাখতো, নাস্তিকের পরিবেশে গিয়ে সে নাস্তিক হয়ে গেছে।
একদম চিন্তা করছেন, হাজারো মাদ্রাসার সন্তান যারা একসময় তাহাজ্জুদ রোজা রাখতো, হয়ে গেছে।
আবার হাজারো খারাপ মানুষ আল্লাহদের পরিবেশে আসার কারণে আল্লাহওয়ালা হয়ে গেছে।
আবার হাজারো খারাপ মানুষ পরিবেশে আসার কারণে
আমি মনে করি শিক্ষা কোনো সাবজেক্ট না, কোনো বিষয় না।
কোনো বিষয় না, শিক্ষা মানুষকে ভালো বানাতে পারে না, শুধুমাত্র শিক্ষায় মানুষদেরকে আদর্শ শিক্ষা দিতে পারে না।
শিক্ষা মানুষকে ভালো বানাতে পারে না, শুধুমাত্র শিক্ষায় মানুষদেরকে আদর্শ শিক্ষা দিতে পারে না। বিশ্বাস হয় না, সবাই শুধু লিখে রাখে শিক্ষাই জাতির মেরুদণ্ড, বিশ্বাস করি না আমি। বরং সোহবাত, সংস্পর্শ গোটা দুনিয়ার মেরুদণ্ড।
বরং সোহবত, সংস্পর্শ গোটা দুনিয়ার মেরুদণ্ড।
বিশ্বাস হয় না? বলেন তো, আবরার ফাহাদকে ইউনিভার্সিটি, বুয়েট ইউনিভার্সিটির আবরার ফাহাদকে কারা হত্যা করছে? কারা তারা?
কারা তারা?
আপনি কি জানেন বুয়েটে ভর্তি হওয়ার জন্য কি পরিমাণে মেধার প্রয়োজন?
আপনি কি জানেন বুয়েটে ভর্তি হওয়ার জন্য কি পরিমাণে মেধার প্রয়োজন?
কি পরিমাণের মেধার প্রয়োজন?
কি পরিমাণের মেধার প্রয়োজন?
হ্যাঁ, এক নাম্বারের মেধার প্রয়োজন।
হ্যাঁ, মেধার প্রয়োজন।
তার মানে ও মেট্রিকে ভালো রেজাল্ট করছে, ও আইএ ভালো। আপনি দেখেন না, এই বছর মেট্রিকের রেজাল্ট বের হয়েছে, ছাত্ররা বলছে আমি মোবাইল ফোন ব্যবহার করি না, আমি মোবাইল ফোন ব্যবহার করি না। কি বলছে? এত ঘন্টা পড়াশোনা করছি, দেখছেন?
কি বলছি? এত ঘন্টা পড়াশোনা করছি, দেখছেন?
তার মানিটা হলো যেই ছেলেটা বুয়েটে ভর্তি হয়েছিল ও আইএ পর্যন্ত ভালো ছিল, মেধাবী ছিল, কিন্তু খুনি হওয়ার কারণটা কি?
তার মানিটা হলো যেই ছেলেটা বুয়েটে ভর্তি হয়েছিল আইএ পর্যন্ত ভালো ছিল, মেধাবী ছিল, কিন্তু খুনি হওয়ার কারণটা কি?
হ্যাঁ, একদল খুনিদের সোহবাতে যাওয়ার কারণে ও খুনি হয়ে গেছে। হাজারো ভালো ছাত্র ধর্ষকদের সোহবাতে থাকার কারণে ধর্ষক হয়ে গেছে। বিশ্বাস হয় না। হাজারো ভালো মানুষগুলি চোরদের সাথে থাকার কারণে চোর হয়ে গেছে। আপনারা দেখেন না পত্রিকায় আসছে, এরকম বিশাল হেডিং এ, লাল হেডিং এ আসছে। কি আসছে? সকল শিক্ষিত চোর না, সকল শিক্ষিত চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত। যারা চুরি করে সবাই শিক্ষিত। বিশ্বাস হয় না। এই যে 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশের পিছনে বিদেশে পাচার করছে, কয় কোটি? এই বছর বাজেট হয়েছে 7 লক্ষ সামথিং, 7 লক্ষ কোটি, আর শুধু বিদেশে পাচার হয়ে গেছে 4 বছরের বাজেট ভাগছে টাকা। এদেশের রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, সামার, কামার, গরিব, দুঃখী, অশিক্ষিতরা এই টাকা সরাবার পিছনে একজনের ভূমিকা ছিল না, একজনেরও না, একজনও ছিল না। এই 28 লক্ষ কোটি টাকা চুরি কারা করছে? তার মানে শিক্ষায় চরিত্র গঠন করতে পারে পারে নাই, পারে নাই। আপনি দেখেছেন ওই যে নারায়ণগঞ্জের র্যাব 7 ব্যক্তিকে হত্যা করছে। আপনি দেখেছেন যেই ব্যক্তি মাদক ধরার ব্যাপারে, যেই পুলিশ মাদক ধরার ব্যাপারে পুরস্কৃত হয়েছে, সে মাদক পাচার কেসে এখন আসামি সাসপেন্ড। এই পরশু নয় খবর না, এই 2-3 দিন আগের খবর। বাংলা কথা বোঝে নাই, সবাই চুপচাপ খায় না, এরা বুঝলাম না কিছু, ঘুমায় টুমায় না। মেঘনার মানুষ কথা বলেন না, সব চুপ থাকে। যে ব্যক্তি মাদক ধরার ব্যাপারে পুরস্কৃত হয়েছে সে মাদক পাচারের কেসে সাসপেন্ড। কি বুঝলেন? দুদক মানে কি? দুর্নীতি দমন কমিশন। আচ্ছা, দুদকে কোনো মূর্খ মানুষ চাকরি করতে পারে? কিন্তু দুদকের চেয়ারম্যান সাহেব অবসর পাওয়ার পরেই, দুদকের চেয়ারম্যান সাহেব অবসর পাওয়ার পরেই তার বিরুদ্ধে দুর্নীতি বড় মামলা হয়। কারণটা কি চিন্তা করছেন একদিনও? না, একদিনও চিন্তা করেননি। যেই পুলিশ আমাদের রক্ষক, সেই পুলিশ কেন ভক্ষক? যে র্যাবিট, যেই ইসে র্যাব, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যারা আমাদেরকে দ্রুত গতিতে বাঁচাবে, আমাদেরকে হেফাজত করবে, সেই র্যাবের মধ্যে এত দুর্নীতি হওয়ার কারণটা কি চিন্তা করছেন? দুর্নীতি দমন কমিশন সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্তের কারণটা কি জানেন?
আজকে কোটি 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 টাকা রাস্তা কারা মেরে খায়?
আজকে
ওই ইঞ্জিনিয়াররা। আজকে স্বাস্থ্য খাতের টাকা কারা নষ্ট করে? ওই ডাক্তাররা। তার মানে শিক্ষিত হয়েছে, চরিত্র গঠন হয়নি, আদর্শ পায়নি, তার মানে সোহবাত নেই। কি নাই? সোহবাত। সোহবাত সবচেয়ে দামি, সোহবাত সবচেয়ে দামি, সোহবাত সবচেয়ে দামি। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আজকে দুনিয়ার মধ্যে যত মানুষ দেখেন, এই মানুষগুলো দুই ভাগে ভাগ হয়ে যাবে। কয় ভাগে? এখানে হাজার ডিজাইনের লোক আমরা আছি, কেউ ধনী, কেউ গরিব, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, আছি কি নাই? কেউ সুখী, কেউ দুঃখী, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ চরমোনাইকে মহাব্বত করি, কেউ ঘৃণা করি। এটা আশ্চর্য কিছু নেই। চরমোনাইকে সবাই মহাব্বত করবে, ব্যাপারটা এরকম না, এটা ভুল। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মাশাআল্লাহ, বয়ান কাজ হইছে, এই একটা বয়ান মোটামুটি কাজ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো এরকম বয়ান কাজে হতে হবে, আলহামদুলিল্লাহ। তার চেয়ে ভালো তার জমানায় কেউ ছিল, তার আগে কিয়ামত পর্যন্ত তার চেয়ে ভালো তার জমানায় কেউ ছিল না, তার আগেও কেউ ছিল না, পরেও কেউ। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই মহাব্বত করছে, সবাই ভালোবাসছে, সবাই মহাব্বত করছে। কারণটা কি? আজিব আজিব আজিব। চমৎকার একটা কথা শুনেন, চমৎকার একটা হাদিস শুনেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, এর মধ্যে আবু জাহিল আসছে, সাহাবারাও পাশে বসা। আইসা বলছে, মোহাম্মদ, তোমার চেহারাটা কালো, এত কুৎসিত, এত খারাপ, যা ইচ্ছা তাই বলছে, যা ইচ্ছা তাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আপনি ঠিকই বলছেন, আপনি ঠিকই বলছেন। ও চলে গেছে। কিছুক্ষণ পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়েশা বলছে, নবী আল্লাহ, আপনার চেহারা এত সুন্দর, এত উজ্জ্বল, এত আকর্ষণীয়, এর চেয়ে ভালো সুন্দর আকর্ষণীয় নুরানি চেহারা গোটা দুনিয়ার মধ্যে থাকতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি ঠিকই বলছো। সাহাবারা আশ্চর্য। এটা মনে রাখবেন কিয়ামত পর্যন্ত এই ঘটনা জীবনভর মনে রাখবেন। গ্যাঞ্জাম কোন জায়গায় লাগছে, গ্যাঞ্জামটা কোন জায়গায় লাগছে জীবনভর মনে রাখবেন এই ঘটনা মনে থাকবে তো? হ্যাঁ। এবং সাহাবারা আসছে, ঘটনা কি, গ্যাঞ্জাম কি? এই যে আবু জাহেল এই কটূক্তি করছে, সেখানে বলছে ঠিকই বলছেন। আবু বকর তারিফ করছে, সেখানে বলছে ঠিকই বলছেন। সাহাবারা প্রতি আনাবিল্লাহ, বুঝলাম না তো।
বুঝলাম না তো।
বলে দেখো, মানুষের প্রত্যেক মানুষের কলবের আসর চোখের মধ্যে পড়ে।
বলে দেখো, মানুষের প্রত্যেক মানুষের কলবের আসর চোখের মধ্যে পড়ে।
এই কলবের আসর, যার কলব যেই ডিজাইনের, চোখের মধ্যে সে ডিজাইনটা।